একটিমাত্র কাঁচা আলু দিয়ে আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা বিকেলের নাস্তা রেসিপি শেয়ার করছি। এই নাস্তা রেসিপিটা খেতে অসাধারণ, একবার খেলে বাইরের চপ সিঙাড়া খাওয়া একেবারে ভুলে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা দুর্দান্ত নাস্তা রেসিপি নিয়ে। একটি মাত্র কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় সেটা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো প্রথমে দেখুন একটা পাত্রের মধ্যে এখানে হাফ কাপের থেকেও কম, এই ধরে রাখুন না চা চামচের 2 চামচ নিয়েছি আটা। চামচের মাপটাও আপনাদেরকে বলে দিলাম। আর এখানে সুজি অ্যাড করে দেবো।
1 কাপ মতো
কাপটা ছোট ছিল বলে আমি দুবার ধরে সুজিটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর সুজিটা নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কারি পাতা। আর আপনারা এখানে কারি পাতার পরিবর্তে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এবারে আটা আর সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী এই আটা আর সুজির পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এখানে দেখুন যে কাপটা মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই কাপটার মাপ করে আমি এখানে জল নিয়ে নিলাম। অর্থাৎ 1 কাপ সুজি নিয়েছিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ জল। আর জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এবারে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে না মিশ্রণটা কোথাও দলা পেকে থাকে সেটার দিকে লক্ষ্য রাখবেন। ভালো করে একটু মিশিয়ে নেবেন। চামচের সাহায্যে আমি মিশাচ্ছি, আপনারা চাইলে যদি আপনাদের বাড়িতে হ্যান্ড মিক্সি থাকে সেটার সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। তো আমি মিশানোর কাজটা চামচ দিয়েই করে নিচ্ছি। আর চামচ নিয়ে খুব ভালো করে আটা আর সুজি আর জল আর কারি পাতাটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ আবারও জল অ্যাড করব, কারণ মিশ্রণটা আমার খুব ঘন মনে হয়েছিল, তার জন্যে আবারও একটু জল দিয়ে দিলাম। আর জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এইভাবে জলটা দিয়ে মিশিয়ে দিচ্ছি, কারণ সুজি তো অনেকটা জল টেনে নেবে বন্ধুরা, এতটা পাতলা থাকবে না, তার জন্য এটাকে ঢাকনা দিয়ে একটা রেস্টে রেখে দিলাম একটা সাইডে। আর এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর আলুটাকে খুব গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর একদম ঝিরিঝিরি করে আলুটাকে আমি গ্রেট করে নেব। এই নাস্তা রেসিপিটা বানানোর জন্য বেশি কিছু উপকরণের প্রয়োজন হবে না বন্ধুরা, আপনারা সামান্য অল্প কিছু উপকরণ দিয়েই এই নাস্তা রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন যে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, সম্পূর্ণ আলুটাই গ্রেটারের সাহায্যে খুব ভালো করে ঝিরিঝিরি করে গ্রেট করা হয়ে গিয়েছে। দেখুন একটা মাত্র আলু দিয়েই গ্রেট করেছি বলে কতটা আলু মনে হচ্ছে। এবারে এই আলুটাকে ভালো করে জল পাল্টে পাল্টে দুবার তিনবার ধুয়ে নিতে হবে, কারণ আলুর মধ্যে অনেক নোংরা থাকে। আর দেখুন জল দেওয়ার সাথে সাথেই জলের কালারটা কেমন ঘোলাটে হয়ে গিয়েছে। এই আলুগুলোকে দুবার তিনবার এইভাবে বেশি করে জল দিয়ে দিয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবেন বন্ধুরা। তো আমি এখানে একবারই ধোয়া দেখালাম, বাকিটা আমি অফ ক্যামেরায় ধুয়ে নিচ্ছি। আর এখানে দেখুন সব আলুটাই ভালো করে আমি দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে আলুটাকে রেখেছি, কারণ এই আলুর মধ্যে অনেক জল রয়েছে। এই জলটাকে যাতে ভালো করে ঝারিয়ে নিতে হবে, তো তার জন্য আমি ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে যদি কোনো ঝাঁঝরি থেকে থাকে তার মধ্যেও রাখতে পারেন, তাহলে জলটা ঝরে যাবে। আর এখন কড়ার মধ্যে একটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোটা জিরে। জিরেটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যে। আর জিরেটা এই পর্যায়ে দেখেই বোঝাই যাচ্ছে ভাজা হয়ে গিয়েছে। আর সামান্য পরিমাণ একটু আদা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়েছি। এখানে কিন্তু গ্রেট করা আদাটাই দিতে হবে, কোনো রকম বাটা আদা দিলে চলবে না। আদাটাও গ্রেট করে দিয়েছি। এবার আদা আর জিরেটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখন দেখুন ঝালের জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা, অর্থাৎ 3 থেকে 4টে পরিমাণ কাঁচা লঙ্কা আমি ছোটো ছোটো করে কুচো করেছি। তবে ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আলুটা কিন্তু এখন সম্পূর্ণ জল ঝরে গিয়েছে, সেই আলুটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আলুটাকে কিন্তু ভেজে নিতে হবে বন্ধুরা। আর এখন দেখুন কড়ার গায়ে একটুও জড়িয়ে যায়নি, কারণ আলুর মধ্যে যে জলটা ছিল আমি সম্পূর্ণ ঝারিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে দেখুন মশলা হিসাবে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর এখানে একটু চাট মশলা দিলাম। সব কিছু মশলা এখন আমি দিয়ে আলুর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আলুটাকে খুব ভালো করে বন্ধুরা এখন একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখেছি, রেখেই আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এখন দেখুন বন্ধুরা আলুটা মোটামুটি কিন্তু ভাজা হয়ে এসেছে, কারণ আলুর কালারটা একেবারেই চেঞ্জ হয়েছে আর কড়ার গায়ে দেখুন একদম ভাজা ভাজা হয়ে লেগে গেছে। তাহলেই বুঝতে হবে এই পর্যায়ে আলুটা আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আর যেহেতু ঝিরিঝিরি কাটা আছে, আলুটা কিন্তু অটোমেটিক সেদ্ধও খুব তাড়াতাড়ি হয়েছে। এবারে আমি যে সুজির মিশ্রণটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম রেস্টে, দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। এর মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেই জলটা কিন্তু সম্পূর্ণ টেনে নিয়েছে, তবে সম্পূর্ণটা টানেনি, একটু একটু পাতলাও রয়েছে। এইরকম পাতলা পাতলা করেই ব্যাটারটা আমাদেরকে রেডি রাখতে হবে। তো সম্পূর্ণ ব্যাটারটা দেখুন আরেকটু চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে এই সুজির এই ব্যাটারটা আমি কিন্তু ওই কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এই আটা আর সুজি দিয়ে মেশানো ব্যাটারটা। ভালো করে মিশিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। এইভাবে আপনারা নাড়াচাড়া করতে থাকবেন অনবরত যখন সুজিটা আপনারা দেবেন, নাহলে সুজিটা কিন্তু একদম ডেলা পেকে যেতে পারে। আর এখন একেবারে লো ফ্লেমে রেখে কিন্তু এই ডোটা বানাবেন, নাহলে কিন্তু এই ডোটা একেবারে তলায় লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে রেখে এই রকম ঘোটানাটা করে মিশাতে থাকবেন, দেখবেন সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন যেভাবে সুজির ডো হয় সেইভাবেই কিন্তু ডোটা রেডি হয়ে গিয়েছে। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে কড়ার গা থেকে সুন্দর ছেড়ে যাবে। আর এখন দেখুন ডোটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবারে এই ডোটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব, তুলে ঠান্ডা করে নেব বন্ধুরা। তো দেখুন একটা বড় সাইজের প্লেট নিয়েছি, তার মধ্যে এই ডোটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে এবারে খুব ভালো করে ঠান্ডা করে নেব। একটু হাতের সাহায্যে মিলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো 10 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। এখন ডোটা কিন্তু ঠান্ডা হয়েছে। আর হাতে আমি এভাবে একটু রিফাইন অয়েল বুলিয়ে নিয়েছি যাতে হাতের মধ্যে না জড়িয়ে যায়। এবারে ভালো করে একটা বড় বড় করে আমি সুজির ডোগুলো নিয়ে নিচ্ছি, ওখান থেকে একটু লেচির মতো আমি বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে লেচির মতো বানিয়ে নিলাম, ঠিক কচুরির সাইজ দিয়েছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, একেবারে গোল গোলও নয় আর চ্যাপটাও নয়, ঠিক কচুরি যেভাবে হয় সেই রকম সাইজ করে আমি কিন্তু এই নাস্তাগুলোর সাইজ দিচ্ছি। একটা একটা করে সবগুলোরই একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু হাতে তেলটা মেখে রেখেছি তার জন্য একটুও আমার হাতে জড়িয়ে যাচ্ছে না। আর দেখুন নাস্তাগুলো কত সুন্দর বানানো হয়ে যাচ্ছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে দুটো তিনটে মতো বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক সুন্দর কচুরির শেপের মতো আমি বানিয়ে নিয়েছি। গোলও নয় আবার চ্যাপটাও নয়। এইভাবেই আপনারাও বানিয়ে নেবেন। বিকেলে চায়ের সঙ্গে একেবারে জমে যায়, অসাধারণ খেতে কিন্তু বন্ধুরা। বাড়িতে যদি আলু থাকে আর একটু সামান্য যদি সুজি থাকে তাহলেই আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে দেখুন একই রকম প্রসেসে কতগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। বাকি যে ব্যাটারটা রয়েছে সম্পূর্ণটাই কিন্তু একই রকমভাবে আমি বানিয়ে নেব। দেখুন দুটো প্লেটে রেখেছি, আমার নাস্তাগুলো দুটো প্লেটে সাজিয়েছি। সবকটা নাস্তা আমার এখন রেডি হয়ে গিয়েছে। এখন গ্যাসের উপর আগে থেকেই আমি কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটাকে খুব ভালো করে ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে বন্ধুরা। ঠান্ডা তেলে নাস্তাগুলো একদম দেবেন না, তাহলে সবগুলোই জড়িয়ে যাবে। তেলটা যখন একেবারে ধোঁয়া ওঠা গরম হবে তখন একে একে করে নাস্তাগুলো ওই গরম তেলের মধ্যে দিয়ে দেবেন। তাহলে দেখবেন কড়ার গায়ে একটুও জড়াবে না, পারফেক্ট নাস্তাগুলো রেডি হবে আর সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে, একদম লালচে লালচে করে। আর দেওয়ার সাথে সাথেই খুন্তি দিয়ে নাড়া দিতে যাবেন না, তাহলে সব কটা নাস্তাই ভেঙে যাবে। ওপর থেকে এইভাবে একটু তেল ছিটিয়ে দেবেন আর ছেটানোর পর দেখবেন আস্তে আস্তে করে আপনারা উল্টে পাল্টে লালচে করে ভেজে নেবেন। তো আমি দেখুন খুব সাবধানে কিন্তু একটা একটা করে নাস্তা উল্টে পাল্টে নিচ্ছি আর উল্টে পাল্টেই একেবারে লাল লাল করে ভেজে নেব। আর দেখুন যেহেতু তেলটা আমি খুব ভালো গরম করেছিলাম তার জন্য নাস্তাগুলো কড়ার গায়ে একদম জড়িয়ে যায়নি, নাহলে এতক্ষণে সবটাই কিন্তু জড়িয়ে যেত। তার জন্য আপনাদেরকে এখানে একটা টিপস বলে রাখি, তেলটা যেন খুব ভালো করে গরম হয়, তবেই নাস্তাগুলো পারফেক্ট হবে, কড়ার গায়ে একটুও জড়িয়ে যাবে না আর মুচমুচেও হবে, তেমনি খাস্তা হবে খেতে। বিকেলে চায়ের আড্ডায় একেবারে জমে যাবে। আর এখন দেখুন একটু লো ফ্লেম করে দিয়েছি গ্যাসের ফ্লেমটা। লো ফ্লেমে করে উল্টে পাল্টে নাস্তাগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো এখন দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর সুন্দর একটা লালচে ভাব চলে এসেছে। তো নাস্তাগুলো আমার এখন পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। সম্পূর্ণ তেলটা ঝারিয়ে নেব। তেলটা ঝারিয়ে নিয়ে তুলে নিচ্ছি। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে না? তো এখানে দেখুন তেল ঝারিয়ে তুলে নিয়েছি। একটা মাত্র কাঁচা আলু থাকলে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়। তো দেখুন সেম প্রসেসে আবারও আমি বেশ কিছু পরিমাণ নাস্তা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একেবারে লালচে করে ভেজে নেব। আর যখন নাস্তাগুলো দেবেন সাথে সাথেই কিন্তু উল্টাতে যাবেন না, একটা সাইডে যখন একটু লালচে হয়ে আসবে তখন আপনি অপর সাইডটা উল্টে দেবেন, তাহলে দেখবেন একটুও ভেঙেও যাবে না আর কড়ার গায়ে একটুও জড়িয়ে যাবে না। আর এখানে দেখুন সব কটা নাস্তা সুন্দরভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে এগুলোকেও তেল ঝারিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর গরম গরম দেখুন একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি, কতটা সুন্দর দেখতে হয়েছে। আর আমি একটু কেটে ভেতরটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো কার কার আমার রেসিপি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো আমি আসি বন্ধুরা, তো টাটা, বাই বাই।